হ্যাঁ, তুমি সবগুলো খাবে?
হ্যাঁ।
সবগুলো খাবে তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওর সামনে এই যে দেখতে পাচ্ছেন বিদেশি সৌদি আরব থেকে আর কি আমার <clears throat> ভাগিনা পাঠিয়ে দিয়েছে আমার এই যে এই আমার রাজপুত্রের জন্য। তো ও সেই তার সামনে বসে দেখতে পাচ্ছেন অনেক অনেক বেশি আনন্দ ফিল করছে। জিজ্ঞেস করলাম তুমি কি সবগুলো খেতে পারবে? হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক খুশি হয়েছে। আমার এই রাজপুত্রের জন্য দোয়া করবেন সবাই। প্রিয় ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন। এগুলো আমার ভাগিনা পাঠিয়ে দিয়েছে, তো সবাই আমার ভাগিনার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওর কামাই রোজগারের মধ্যে বরকত দান করেন, আমিন।
খালামুনি,
এমনি করে নাচো।
আই বুবু, নাচতাছে বুবু।